এইচপি এলিটবুকের 840 G6, যেটা এখন পেয়ে যাবেন অনলি শুধুমাত্র 28,900 টাকা। 840 G7 পেয়ে যাবেন এখন শুধুমাত্র 36,900 টাকায়। স্টুডেন্ট ভাইদের জন্য স্পেশাল একটা অফার প্রাইসে থাকবে 14,900 টাকায় এই ডিভাইসটি, যেটা 2K resolution touch screen display, খুবই গর্জিয়াস ডিসপ্লে, কিন্তু বেশ প্রিমিয়াম একটা ডিভাইস, যেটা ফুল মেটাল বডি দিয়ে 14.1 ইঞ্চি ডিসপ্লের সাথে পেয়ে যাবেন ফুল স্পেশাল অফারে। এই প্রতিটা মডেল আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। কন্ডিশন লেদার কোটেড বডি, খুবই সুন্দর ডিউরেবল একটা বডি থাকবে।
ফুল দেখতে পাবেন।
কিবোর্ড ব্যাকলাইট প্লেন টাচ, 360 degree rotatable. এইচপির এই 2 in 1 ডিভাইসটি পাচ্ছেন অনলি 42,900 টাকা। সারফেস laptop 3 full black addition দিয়ে কোর i5 এর 10 জেনারেশন, বুকের সবচেয়ে প্রিমিয়াম এডিশন ফায়ারফ্লাইটাও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
জেড আট
জেডবুক ফায়ারফ্লাই অনলি 21,900 টাকায় 14.1 ইঞ্চ ডিসপ্লে দিয়ে লেনোভো থিংকপ্যাডের T4 full HD resolution থাকবে, keyboard backlight, latest fingerprint sensor, Bang and ওলুফসেনের premium sound system.
70 model
এটা হচ্ছে মিরপুর 10 গোল চত্বর আর মেট্রো রেল পিলার 251 নম্বর পিলারের পশ্চিম পাশে তাকালে আপনি সোজা উপরে দেখতে পারবেন ইউটেক বিডির ব্যানার দেওয়া তৃতীয় তলায়। আর এটা হচ্ছে এসএ পরিবহন রোড, ফলপট্টি রোড বললেও অনেকে চেনে। আর পাশেই এখানে পেয়ে যাবেন আপনি একটা মাজার, যেটার পাশেই থাকবে ছোট্ট একটা সিঁড়ি, যেটা তৃতীয় তলায় উঠলে আপনি পেয়ে যাচ্ছেন ইউটেক বিডি।
আসসালামু আলাইকুম, সকলকে জানাই স্বাগতম Youtechbd আরো একটি brand new laptop review video থেকে। আজকের ভিডিওতে দেখতে পারবেন হিউজ ল্যাপটপের কালেকশন। আমাদের শপে কিন্তু এই মুহূর্তে আপনি পেয়ে যাবেন সকল ব্র্যান্ডের সকল প্রাইসের ল্যাপটপের কালেকশন। যে কোনো প্রাইসে এখন laptop নিতে পারবেন। যারা একদমই অথেন্টিক প্রোডাক্ট ইউজ ডিভাইস নিতে যাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে উইথ মাল্টিপল কোয়ান্টিটিস, একই প্রোডাক্ট একসাথে অনেকগুলো দেখে বাছাই করে নিতে পারবেন আমাদের শপ থেকে। আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, 93 নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায় Youtechbd নামে। এখানে আসলেই এই সকল প্রিমিয়াম ল্যাপটপের কালেকশন পেয়ে যাচ্ছেন, যেগুলো দিয়ে দিব আজকে একদমই অফার প্রাইসে। তো এই বিস্তারিত ল্যাপটপগুলো সম্পর্কে বিস্তারিত জানার জন্য শেষ পর্যন্ত থাকতে হবে আমাদের ভিডিওতে। প্রতিটা ল্যাপটপের সাথে পেয়ে যাবেন গ্যারান্টি ওয়ারেন্টিস এবং থাকবে বেশ কিছু আকর্ষণীয় গিফট। তো চলুন যে মডেলগুলো দেখবো এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখি ভিডিওটি। বর্তমানে কিন্তু ল্যাপটপের মধ্যে এইচপি ল্যাপটপের বেশ চাহিদা এলিটবুক সিরিজের মধ্যে। তাই আমরা শুরু করব প্রথমে এইচপি ব্র্যান্ডের laptop দিয়ে। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় মডেল যেটা এইচপি এলিটবুকের 840 G6, যেটা এখন পেয়ে যাবেন অনলি শুধুমাত্র 28,900 টাকা 8 জিবি র্যাম দিয়ে। আর যদি আপনি 16 জিবি র্যাম দিয়ে G6 নিতে চান, অনলি পেয়ে যাবেন 30,900 টাকায়। স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইসে এখন এইচপি এলিটবুকের 840 G6টা পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে, দেখলে মনে হবে একদমই ব্র্যান্ড নিউ। আর পাচ্ছেন ultra slimness, premium sound system থাকবে, কোর i5 এর 8 জেনারেশন, দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন 8 জিবি র্যাম 200 8 GB RAM, 256 GB SSD এবং 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে একদমই ফ্রেশ কন্ডিশনের এইচপি এলিটবুকের G6, যেটার প্রাইস থাকবে অনলি এই মুহূর্তে 16 জিবি র্যাম দিয়ে শুধুমাত্র 30,900 টাকা। আমাদের কাছে আরো পেয়ে যাবেন এর পরের ভার্সনটা G7, HP এলিটবুকের 840 G7 পেয়ে যাবেন এখন শুধুমাত্র 36,900 টাকায়। পাচ্ছেন কোর i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে একদমই ফুল ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে, যেগুলো দেখলে একদমই ব্র্যান্ড নিউ মনে হবে। বর্ডারলেস ডিসপ্লে থাকবে, প্রিমিয়াম সাউন্ড সিস্টেম থাকবে ব্যাং অ্যান্ড ওলুফসেনের এবং পেয়ে যাচ্ছেন র্যাম এসএসডি কাস্টমাইজ করার সুবিধা। আপনি চাইলে র্যাম এবং এসএসডি আরো কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। গ্রাফিক্স থেকে শুরু করে যে কোনো ধরনের কাজ এই ডিভাইসগুলোতে আপনি করতে পারবেন। এই মুহূর্তে এইচপি এলিটবুকের 840 G7 পাচ্ছেন শুধুমাত্র 36,900 টাকায়। আমাদের কাছে এইচপি এলিটবুকের 840 G8 মডেলটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটা পাচ্ছেন শুধুমাত্র 40,900 টাকায়। এখন কিন্তু একদমই রিজনেবল প্রাইস, মানে স্পেশাল অফারে এই প্রতিটা মডেল আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। কন্ডিশন দেখলে ভাই যেই কারোরই পছন্দ হবে, কারণ এই প্রতিটা ডিভাইসই পাচ্ছেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে, তাও মাল্টিপল কোয়ান্টিটি থাকবে, একসাথে অনেকগুলো দেখে বাছাই করে নিতে হবে বা নিতে পারবেন। পেয়ে যাচ্ছেন এটাও borderless display, full HD resolution থাকবে, keyboard backlight, latest fingerprint sensor, Bang and ওলুফসেনের premium sound system দিয়ে সকল টাইপের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিস, HDMI থেকে শুরু করে USB type C সকল পোর্ট পেয়ে যাবেন। বর্তমানে এইচপি এলিটবুকের 840 G8 মডেলটি পাচ্ছেন আমাদের শপে অনলি 40,900 টাকায়, কোর i5 এর 11 জেনারেশনের laptop. এরপর আমরা দেখি রাইজেন প্রসেসরের কিছু ডিভাইস। যারা রাইজেন প্রসেসর দিয়ে laptop নিতে যাচ্ছেন, আমাদের কাছে এইচপি এলিট বুক সিরিজের 845 G7 মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে শুধুমাত্র 33,900 টাকায়। এটা পেয়ে যাবেন আপনি রাইজেন 5 প্রো 4000 সিরিজ দিয়ে, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডির সাথে অনলি শুধুমাত্র 33,900 টাকা রাইজেন প্রসেসরের laptop এইচপি এলিট বুকের 845 G7 model, যেটা পাচ্ছেন একদমই premium brand new condition, ultra slimness, পাতলা একটা ডিভাইস, ফুল মেটাল বডি, তার উপর দিয়ে এইচপি লেটেস্ট ফোর ফিঙ্গার লোগোটা থাকবে, সিলভার কালার, দেখতে যেই খুবই স্টানিং একটা লুকসের সাথে বর্ডারলেস ডিসপ্লে দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন। এগুলো কিন্তু হেক্সা কোরের প্রসেসর, 6টা কোর, 12টা থ্রেড, 16 এমবি ক্যাশ মেমোরি থাকবে। খুবই পাওয়ারফুল একটা সিপিইউ দিয়ে যে কোনো ধরনের গ্রাফিক্যালি কাজ করার জন্য বেস্ট ডিভাইসগুলোর মধ্যে এটা একটা, যেটা এই মুহূর্তে আমাদের শপে পাচ্ছেন অনলি 33,900 টাকায়। আর যদি আপনি G8 মডেলটা নিতে চান, G8 মডেলও অ্যাভেলেবেল পেয়ে যাবেন এইচপি এলিটবুকের 845 G8, যেটা রাইজেন 5 প্রো 5000 সিরিজ দিয়ে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডির সাথে এটাও পেয়ে যাচ্ছেন একদমই প্রিমিয়াম বিল্ড কোয়ালিটির। এটা তো হেক্সা কোরের প্রসেসর পাচ্ছেন, প্রাইসটা থাকবে এখন শুধুমাত্র 37,900 টাকা। খুবই পাতলা স্লিম ডিভাইস, এইগুলোতে আপনি কিন্তু graphics designing, animation, 3D Max অথবা যে কোনো ধরনের অটোক্যাডের মতো ভারী ভারী কাজ অনায়াসে করতে পারবেন। পাচ্ছেন borderless display, full HD resolution, keyboard backlight, latest fingerprint sensor এবং ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম সাউন্ড সিস্টেম, যেটা দুই পাশে থাকে, উপরের দিকে লাউড এবং স্মুথ একটা সাউন্ড কোয়ালিটি পেয়ে যাচ্ছেন এই ডিভাইসগুলোর সাথে। এই মুহূর্তে এইচপি এলিটবুকের 845 G8 মডেলটি পাচ্ছেন অনলি শুধুমাত্র 37,900 টাকা স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে।
আমাদের কাছে G9 মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। রাইজেনের যদি কেউ G9 model নিতে চান, এইচপি এলিট বুকের 645 G9 মডেলটা অ্যাভেলেবেল পাচ্ছেন এই মুহূর্তে শুধুমাত্র 43,900 টাকায়। এটা কিন্তু আরো পাওয়ারফুল একটা সিপিইউর মডেল, আরো ব্র্যান্ড নিউ আর লেটেস্ট কনফিগারেশনের ডিভাইস, যেটা পাচ্ছেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনেই, একদমই প্রিমিয়াম মাল্টিপল কোয়ান্টিটি দেখে বাছাই করে এই মডেলগুলো আমাদের শপ থেকে নিতে পারবেন। মাত্র 43,900 টাকায় কিনুন G9 model, উলফের প্রিমিয়াম সিকিউরিটি সিস্টেম থাকবে। আর এটাতে কিন্তু আলাদা একটা প্লেন টাচপ্যাড পাচ্ছেন, যেটাতে ইন্ডিভিজুয়াল কোনো কি নেই, খুবই স্মুথ, কাজের ক্ষেত্রে বেস্ট একটা পারফরমেন্স দিবে। থাকবে বর্ডারলেস ডিসপ্লে, সাউন্ড কোয়ালিটিও খুবই সুন্দর। এটার যে স্পিকারটা কিন্তু একদমই উপরের সাইডে একবারেই দিচ্ছে, যেটার সাউন্ড কোয়ালিটি খুবই বেটার পেয়ে যাবেন। রাইজেন 5 প্রো দিয়ে 5000 সিরিজের এই ডিভাইসটি পাচ্ছেন, হেক্সা কোরের প্রসেসর, 6টা কোর, 12টা থ্রেড, 16 MB cache memory দিয়ে অ্যাভেলেবেল, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডির সাথে অনলি শুধুমাত্র এই মুহূর্তে আমাদের শপে 43,900 টাকায়। আমাদের কাছে যদি এইচপির হাই কনফিগারেশনের ডিভাইস রিজনেবল প্রাইসে নিতে চান, বর্তমানে অফারে পাচ্ছেন মাত্র 35,900 টাকায়। কোর i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এইচপির এই প্রিমিয়াম লেটেস্ট একটা প্রোডাক্ট, যেটা পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে, যেটা হচ্ছে আপনার এইচপি প্রোবুকের 440 G7 model. এই laptop কিন্তু ফুল বেন্ড করা যায় 180 ডিগ্রি পর্যন্ত এবং এটা তো প্রিমিয়াম সাউন্ড সিস্টেম থাকবে এবং প্লেন একটা টাচপ্যাড পেয়ে যাবেন কিবোর্ড ব্যাকলাইট সহ, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও অ্যাভেলেবেল থাকবে। আর যারা চাচ্ছেন 10 জেনারেশনের laptop একটু রিজনেবল প্রাইসে নিতে আর এইরকমের ডিফারেন্ট টাইপের একটা লুকস চাচ্ছেন, তারা কিন্তু এই মডেলটা নিতে পারেন, যেটাতে আবার এক্সট্রা পোর্ট ফ্যাসিলিটিস আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। টোটাল তিনটা ইউএসবি পোর্ট দিয়ে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই মুহূর্তে আমাদের সাথে শুধুমাত্র 35,900 টাকা এই মডেলটি। আমাদের কাছে আরো পেয়ে যাবেন HP 2 in 1 device, 360 degree rotatable এইচপির এই 2 ইন 1 ডিভাইসটি পাচ্ছেন অনলি 42,900 টাকায়। আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে, 13.3 ইঞ্চ, যে কারণে ডিসপ্লের সাইজটা একদমই কম্প্যাক্ট পেয়ে যাবেন। এটাতে আলাদা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফেস লক সেন্সর দুইটাই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এইচপির ওয়ান অফ the most slimmest ডিভাইসগুলোর মধ্যে এটা একটা, যেটা প্রিমিয়াম সাউন্ড সিস্টেম থাকবে ব্যাং অ্যান্ড অলুফসেনের এবং পেয়ে যাবেন কোর i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এই ডিভাইসটি। কনফিগারেশন যথেষ্ট ভালো, সকল টাইপের কাজই এই ডিভাইসগুলোতে করা যায় এবং প্লেন একটা টাচপ্যাড পেয়ে যাবেন, ফ্লিপ করা যায় খুবই স্মুথলি, খুবই সুন্দর একটা ডিসপ্লের সাথে এই মুহূর্তে অ্যাভেলেবেল পাচ্ছেন 42,900 টাকা এইচপি এলিটবুকের X360 830 G5 model. আর আমাদের কাছে জেডবুকের এই মডেলটা অ্যাভেলেবেল পাচ্ছেন 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে ZBook 14U G6 model, যেটা জেডবুকের মধ্যে বেশ বহুল পরিচিত একটা মডেল, যেটা টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে আইপিএস প্যানেলের উইথ এরকম আলট্রা স্লিমনেস আর প্রিমিয়াম একটা কালার কম্বিনেশন এবং লুকসে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন G6 জেডবুকের G6 মডেলটি 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে কোর i5 এর 8 জেনারেশন অনলি 35,900 টাকা। রাফ অ্যান্ড টাফলি যে কোনো ধরনের কাজ এগুলোতে করা যায়, একটানা এক সপ্তাহ অফ না করে ইউজ করলেও বিন্দু পরিমাণে ল্যাগ পাবেন না এই ডিভাইসগুলোতে।
আমাদের কাছে জেডবুকের সবচেয়ে প্রিমিয়াম এডিশন ফায়ারফ্লাইটাও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ZBook Firefly 14U G8 মডেলটা 14, আর এটা কিন্তু খুবই হায়ার কনফিগারেশনের ডিভাইস, কারণ এটা কোর i5 এর 11 জেনারেশন আর উইথ একদমই প্রিমিয়াম এডিশন পেয়ে যাচ্ছেন। জেড এর লেটেস্ট লোগোটা, ডিসপ্লে সাইজও পেয়ে যাবেন 14.1 ইঞ্চ, যথেষ্ট বড় সাইজ, বর্ডারলেস ডিসপ্লে থাকবে, ফুল এইচডি রেজলিউশন দিয়ে, কিবোর্ড ব্যাকলাইট এবং এই যে সাউন্ড সিস্টেমটা পাচ্ছেন একদমই প্রিমিয়াম ব্যাং অ্যান্ড অলুফসেনের, খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি এবং এতটা হাই কনফিগারেশনের ডিভাইস এখন পাচ্ছেন তাও প্রিমিয়াম এডিশনের মধ্যে শুধুমাত্র 44,900 টাকায়। এরপর আমরা ওই পাশে যাব, আরো বেশ কিছু ল্যাপটপের কালেকশন দেখবো। এতক্ষণ দেখলাম এইচপি ব্র্যান্ডের মধ্যে সকল ল্যাপটপের কালেকশন, এবার দেখবো আমরা একদমই রিজনেবল প্রাইসে আমাদের শপে কি কি মডেল অ্যাভেলেবেল আছে। আমরা একদম শুরুতেই শুরু করি মাত্র 14,900 টাকার ডিভাইস দিয়ে। এটা বর্তমানে আমাদের শপে সবচেয়ে লোয়েস্ট প্রাইসের ডিভাইস, যেটা পেয়ে যাবেন 8 জিবি র্যাম, DDR4 এর 128 জিবি এসএসডি দিয়ে, একদমই পাতলা। স্টুডেন্ট, যারা স্টুডেন্ট আছেন, যারা স্টাডি পারপাসে laptop নিতে যাচ্ছেন, স্টুডেন্ট ভাইদের জন্য স্পেশাল একটা অফার প্রাইসে থাকবে 14,900 টাকা এই ডিভাইসটি, যেটাতে আপনি চাইলে সকল স্কুল ওয়ার্ক, অফিস ওয়ার্ক অথবা আপনি চাইলে এটাতে ফ্রিল্যান্সিংও করতে পারবেন। কোয়াড কোর প্রসেসর থাকবে, যে কারণে মাল্টিটাস্কিং করা যায়, খুবই ভালো একটা ডিভাইস। চার্জিং ব্যাকআপও অনায়াসে আপনি 4 ঘন্টার প্লাস পেয়ে যাবেন, অনলি মাত্র 14,900 টাকা ডেল ল্যাটিটিউডের 3180 মডেল। আমাদের কাছে লেনোভোর বেশ কিছু মডেল পেয়ে যাবেন। লেনোভোর বর্তমানে মোস্ট পপুলার মডেলগুলোর মধ্যে এইগুলো একটা, যেগুলোতে আপনি ডুয়েল ব্যাটারি সিস্টেম পেয়ে যাবেন। কোর i5 এর 6 জেনারেশন দিয়ে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডির সাথে খুবই ভালো চার্জিং ব্যাকআপ থাকবে। এই টাইপের ডিভাইসগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফলি বিভিন্ন কর্পোরেট অফিসে ইউজ করা হয়, সকাল থেকে রাত পর্যন্ত একটানা ইউজের ক্ষেত্রে বেস্ট একটা ডিভাইস, যেগুলোতে সকল টাইপের টাইপিং এর কাজ করবেন স্মুথলি এবং আপনি যে কোনো ধরনের কাজই করতে পারবেন। ফ্রিল্যান্সিং এর জন্য যদি নিতে চান, এই ডিভাইসটি খুবই পারফেক্ট একটা ডিভাইস। অনলি 21,900 টাকায় 14.1 ইঞ্চ ডিসপ্লে দিয়ে লেনোভো থিঙ্কপ্যাডের T470 মডেলটি এই মুহূর্তে আমাদের শপে পেয়ে যাবেন 21,900 টাকায়। যদি টি সিরিজের মধ্যে 880টা নিতে চান, T480 available পেয়ে যাবেন অনলি শুধুমাত্র 24,900 টাকা। এগুলো কিন্তু স্পেশাল ডিসকাউন্ট প্রাইস ভাই, এত কম প্রাইসে এই মডেলগুলো এখন কোথাওই পাবেন না। আমাদের কাছে প্রচুর পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে, যে কারণে একদমই রিজনেবল প্রাইসেই চাইলে নিতে পারছেন। এটাতে চার্জিং সিস্টেমও টাইপ সি পেয়ে যাবেন, চার্জিং ব্যাকআপ ভালো পাবেন, যেহেতু ডুয়েল ব্যাটারি সিস্টেম, দুইটা ব্যাটারি থাকবে, আর টাইপ সি চার্জিং সিস্টেম থাকায় খুবই দ্রুত ফাস্ট চার্জ হবে। বড় সাইজের একটা ডিসপ্লে পেয়ে যাবেন, 14.1 ইঞ্চ থাকবে, কিবোর্ড ব্যাকলাইট এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন এই ডিভাইসটিতে। কোয়াড কোর প্রসেসরের laptop, কোর i5 এর 8 জেনারেশন, যে কোনো ধরনের কাজ এবং মাল্টিটাস্কিং খুবই স্মুথলি আপনি এই ডিভাইসগুলোতে করতে পারবেন অনলি শুধুমাত্র 24,900 টাকায়। T490 আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরের ভার্সনটা কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এই ডিভাইসটি টাইপ সি চার্জিং সিস্টেম দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। একদমই ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে, প্রচুর পরিমাণ মাল্টিপল কোয়ান্টিটি পিস থাকবে। বাছাই করে আপনার পছন্দের মডেলটি এই মুহূর্তে আমাদের শপে নিতে পারবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। থাকবে keyboard backlight, fingerprint sensor, display size পেয়ে যাবেন খুবই সুন্দর 14.1 ইঞ্চ, যথেষ্ট ন্যারো বেজেল আছে, রেজলিউশন খুবই ভালো। আর পেয়ে যাচ্ছেন T490 মডেলটি অনলি 25,900 টাকায়। এরপর আমরা আরো দেখি X280, যারা একটু ছোট কম্প্যাক্ট সাইজের মধ্যে laptop নিতে যাচ্ছে আর এইরকম আলট্রা স্লিমনেসের সাথে, এটাও আমি সাজেস্ট করবো স্টুডেন্ট ভাইদের জন্য one of the best device। Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে একদমই আলট্রা স্লিম এক্স সিরিজের device, charging system type C দিয়ে, যেটাতে রাফ অ্যান্ড টাফ সকল টাইপের কাজই করতে পারবেন, যেহেতু কোয়াড কোর প্রসেসর থাকবে। আর এটা পাচ্ছেন আপনি 12.5 একদমই কম্প্যাক্ট সাইজের ডিসপ্লে দিয়ে অনলি শুধুমাত্র 23,900 টাকায়। আমাদের কাছে HP 2 in 1 device পেয়ে যাবেন অনলি 20,900 টাকায়। 360 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন, টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে এইচডি রেজলিউশনের, যেটা যথেষ্ট স্লিমও আছে। আর পেয়ে যাচ্ছেন DDR4 এর 4 GB, 8 GB RAM, 128 GB SSD, একদমই ফ্রেশ কন্ডিশনে এই ডিভাইসগুলো আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। থাকবে মাল্টিপল কোয়ান্টিটিস, বাছাই করে নিতে পারবেন অনলি 20,900 টাকায়। এই টাচ স্ক্রিন 2 in 1 ডিভাইসটি এইচপির এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর আমাদের কাছে ডেল ব্র্যান্ডের মধ্যে 2 in 1 device থাকবে মেটাল বডির। এটা কিন্তু বেশ প্রিমিয়াম একটা ডিভাইস, যেটা ফুল মেটাল বডি দিয়ে 14.1 ইঞ্চি ডিসপ্লের সাথে পেয়ে যাবেন ফুল এইচডি রেজলিউশন আইপিএস প্যানেলের, খুবই সুন্দর আকর্ষণীয় ডিসপ্লে এবং ফুল বেন্ড করতে পারবেন 360 ডিগ্রি, অনলি 24,900 টাকা। 24 না, আরো কমায় যাচ্ছি, অনলি 23,900 টাকা। এখন এই ব্যাকলাইট সহ কোর i3-র 6 জেনারেশনের laptop টি পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডির সাথে শুধুমাত্র 23,900 টাকা। ভিডিও এডিটিং, ফটোশপ সকল টাইপের কাজ অনায়াসে করতে পারবেন। আমাদের কাছে ডেল ব্র্যান্ডের laptop পেয়ে যাচ্ছেন অনলি 20,900 টাকা টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে। আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে, Core i3 8 generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে প্রচুর পরিমাণ মাল্টিপল কোয়ান্টিটি পিস থাকবে। বাছাই করে এই ডিভাইসগুলো আমাদের শপ থেকে নিতে পারবেন। এই টাইপের ডিভাইসগুলোতে কিন্তু ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং অথবা আপনি যে কোনো মার্কেটিং পারপাসে রাফ অ্যান্ড টাফলি ইউজ করতে পারবেন। চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন অনায়াসে 4 ঘন্টা প্লাস, অনলি 20,900 টাকায়। এবার সারফেস laptop দেখা দিব। আমাদের কাছে সারফেস ল্যাপটপের দুইটা সবচেয়ে প্রিমিয়াম এডিশন সারফেসের ব্ল্যাক এবং হোয়াইট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দুইটাই কিন্তু সবচেয়ে প্রিমিয়াম সারফেসের মধ্যে। এখন পেয়ে যাচ্ছেন সারফেস laptop 3 full black addition দিয়ে কোর i5 এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডির সাথে 2K resolution touch screen display, খুবই গর্জিয়াস ডিসপ্লে, আলট্রা স্লিমনেস এবং পেয়ে যাচ্ছেন ব্ল্যাক এডিশনটা সবচেয়ে প্রিমিয়াম, যেটা অনলি এই মুহূর্তে 43,900 টাকা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। থাকবে কিবোর্ড ব্যাকলাইট, প্লেন একটা বিশাল বড় টাচপ্যাড এবং সারফেসের সাথে তার একদমই 100% অরিজিনাল চার্জারটিও আমাদের শপ থেকে এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। থাকবে উইন্ডোজের লেটেস্ট লোগো, অনলি শুধুমাত্র 43,900 টাকা পেয়ে যাচ্ছেন সারফেস laptop 3। আর আমাদের কাছে সারফেস laptop 2 পেয়ে যাবেন যথেষ্ট হাই কনফিগারেশনে, 2K resolution touch screen display এটা তো থাকবে এবং পাচ্ছেন কোর i7 প্রসেসরের 8 জেনারেশনের laptop, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডির মতো হায়ার কনফিগারেশনে সারফেস laptop এখন 2 অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন অনলি শুধুমাত্র 47,900 টাকা। ফুল লেদার কোটেড বডি, খুবই সুন্দর ডিউরেবল একটা বডি থাকছে থাকবে কিবোর্ড ব্যাকলাইট, প্লেন টাচপ্যাড, একদমই আলট্রা স্লিমের সাথে অরিজিনাল চার্জার, অনলি শুধুমাত্র 47,900 টাকা। আমাদের কাছে লেনোভো থিংকপ্যাডের সবচেয়ে slimmest laptop X1 carbon available পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে Core i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এই আলট্রা স্লিম পাতলা সবচেয়ে প্রিমিয়াম লেনোভোর ডিভাইসগুলো পাচ্ছেন অনলি 39,900 টাকা। X1 এর লোগোটা থাকবে এবং থাকবে এইরকমই ultra slimness charging system, type C দিয়ে কিবোর্ড ব্যাকলাইট, একদমই বর্ডারলেস ডিসপ্লে এবং পেয়ে যাবেন লেটেস্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, অনলি শুধুমাত্র 39,900 টাকা। আমাদের কাছে X1 yoga পেয়ে যাবেন লেনোভো থিংকপ্যাডের X1 yoga, যেটার সাথে আলাদা কিন্তু একটা বিল্ট ইন স্টাইলাস পেনও থাকে। আপনি এই পেনের মাধ্যমে স্কেচিং, ডিজাইনিং সকল টাইপের কাজ করতে পারবেন, কারণ ডিসপ্লেটা আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে। আর laptop টি কিন্তু ফুল বেন্ড করা যায়, 360 ডিগ্রি রোটেট করে আপনি ট্যাব প্লাস laptop দুইভাবে এই ডিভাইসটি ইউজ করতে পারবেন। 14.1 ইঞ্চি যথেষ্ট বড় সাইজের ডিসপ্লে পেয়ে যাবেন। এইরকমই পাতলা ultra slimness charging system type C দিয়ে Core i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB এসএসডির সাথে অনলি শুধুমাত্র এই মুহূর্তে পাচ্ছেন 40,900 টাকায়। আমাদের শপে আরো পেয়ে যাবেন X390 X series, মানে একদমই পাতলা লাইট ওয়েট সিরিজের মধ্যে আরো একটা device charging system type C দিয়ে Core i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD দিয়ে অনলি শুধুমাত্র 27,900 টাকা। যারা লেনোভোর স্লিম ডিভাইস দিতে যাচ্ছেন তাদের এই ডিভাইসটা অবশ্যই পছন্দ হবে, অনলি শুধুমাত্র 27,900 টাকায়। সর্বশেষ দেখা যায় বিশাল ডিসপ্লে একটা laptop অনলি শুধুমাত্র 20,900 টাকায়। এখন পেয়ে যাবেন লেনোভোর এই ডিভাইসটি, যেটা পাচ্ছেন Core i3 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 15.6 ইঞ্চির একটা হিউজ ডিসপ্লে অনলি 20,900 টাকায় পেয়ে যাচ্ছেন, যেটা ফুল বেন্ড করা যায় 180 ডিগ্রি। এবং দেখেন কতটা বিশাল এই ডিভাইসটি পাচ্ছেন আপনি সকল টাইপের পোর্ট ফেসিলিটিস উইথ আপনার একটা পেয়ে যাচ্ছেন আলাদা ডিভিডি রাইটারও। আর এই মডেলটি আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন এই মুহূর্তে শুধুমাত্র 20,900 টাকা। ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং থেকে শুরু করে যে কোনো ধরনের মার্কেটিং পারপাসে অনায়াসে ইউজ করতে পারবেন এই ডিভাইসটি। আর আমাদের শপে আজকে যে মডেলগুলো আমি দেখালাম এর বাইরেও কিন্তু ভিন্ন ভিন্ন সকল ব্র্যান্ডের laptop এর কালেকশনে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যদি ভিন্ন কোনো মডেল দেখতে চান অথবা ভিন্ন কোনো মডেল সম্পর্কে কিছু জানতে চান, আপনি আমাদের ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা ফেসবুক, ইউটিউব, টিকটক যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে Youtechbd লিখে সার্চ করলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদেরকে আর আমাদের laptop এর ভিডিওগুলো, যেখানে সকল কালেকশন সম্পর্কে আপনি ধারণা নিতে পারবেন। আর যদি আপনি বাসায় বসে এই ভিডিও দেখে থাকেন, আপনি সরাসরি শপে না আসতে পারেন, কুরিয়ারের মাধ্যমে অর্ডার করলে আপনি ঘরে বসে অর্ডার করে ফেলতে পারবেন আপনার পছন্দের মডেলটি। শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করতে হবে, তারপর আপনি ঘরে বসে অর্ডার করে ফেলতে পারবেন আপনার পছন্দের মডেলটি। ইনশাল্লাহ 24 থেকে 48 ঘন্টার মধ্যে হাতে পেয়ে যাবেন আপনার ডিভাইসটি। যদি আপনার ক্রেডিট কার্ড হোল্ডার হন, আপনি সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের মডেলে আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। টোটাল 29টা ব্যাংকের ইএমআই আমরা করতে পারি। তো এই 29টা ব্যাংকের মধ্যে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড হলে সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের প্রোডাক্টে আপনি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন।
আর আজকের জন্য এই পর্যন্ত। আমাদের শপ লোকেশনটা বলে, যেটা হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড 93 নাম্বার বিল্ডিং এর তৃতীয় তলায় Youtechbd নামে, যেখানে আসলেই পেয়ে যাবেন এই প্রিমিয়াম ল্যাপটপের কালেকশন। হিউজ একটা শপ, হিউজ কালেকশন। আপনি আসলে ইনশাল্লাহ একটা বেস্ট ডিভাইস এখান থেকে নিয়েই যাবেন। প্রতিটা ডিভাইসের সাথে আমাদের থাকে 21 দিনের replacement guarantee, life time free service warranty। আর আমাদের শপ কিন্তু সপ্তাহে 7 দিনে ওপেন পেয়ে যাবেন, সকাল 10:30 থেকে রাত্রে 9টা পর্যন্ত। তো আজকের জন্য এখানেই বিদায় জানাই। যারা এইরকমই ল্যাপটপের ইনফরমেটিভ ভিডিও আরো বেশি বেশি দেখতে চান, তারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ল্যাপটপের ইনফরমেটিভ ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।